তাড়াতাড়ি টাকাটা দিয়ে দিন গাড়ির কন্ডিশন তো খুব ভালো আছে তাহলে হঠাৎ করে বিক্রি করছেন কেন দাদা আমার ছেলেকে কেউ কিডন্যাপ করে নিয়েছে আর দশ লাখ টাকা চাইছে কে এসে কে জানি না আমার একটাই ছেলে আদর দিয়ে মানুষ করেছি অন্য কোনো ছেলেকে কিডন্যাপ করতে গিয়ে আমার ছেলেকে কিডন্যাপ করেছে আমার পাহাড়ির কাছে ডেকেছে আচ্ছা এই কথা নাকি বাবা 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 আমার শোনা ছেলে ওরা তোমায় মারেনি তো না বাবা তুমি ঠিক আছো তো চলো চলো তাড়াতাড়ি করো চলো হ্যালো হ্যালো তুমি কোথায় আছো কি হয়েছে রাধা মায়ের হার্ট অ্যাটাক এসেছে তুমি তাড়াতাড়ি আসো হ্যাঁ আমি তাড়াতাড়ি আসছি আমার নাম দর্শন আর আমি সুইসাইড করতে যাচ্ছি কারণ হলো র‍্যাঙ্ক পাওয়ার জন্য পড়াশোনা যেমন দরকার তেমন হায়ার এডুকেশনের জন্য টাকাও দরকার দশ লক্ষ টাকা লাগবে তাহলে সিট পাবে ঠিক আছে নিজের প্রতিভাকে মেরে ফেলা থেকে নিজেকে মেরে ফেলা ভালো আমায় ক্ষমা করো ভগবান কি হলো রে দাদা দাদা আমার মা মারা গেছে যে মরে গেছে ওর ভাবার তো দরকার নেই আমরা শ্যাম ভাইয়ের কাজ করতে এসেছি যদি ওনার কাজ ভালো করে না হয় না তাহলে আমরাও মারা যাব তুই তো সবকিছু জানিস দাদা একটু আম তাড়াতাড়ি চলো দাদা আরে আরে ও একশো মুর মরে গেছে বল কাজ হয়েছে তো কাজ হয়ে গেছে দাদা আমার কাছেই আছে কিন্তু যতক্ষণ ওটা আমি হাতে পাচ্ছি না তোরা তো জানিস যে মেমরি কার্ডটা কতটা গুরুত্বপূর্ণ সাবধানে নিয়ে আসবি ধরতে রেখে তো পাগল রোজ ওখান থেকে চলতো অ্যা కాదకా కాదరి టి కాది ల్ాదా కాది ఘరి లి ల్రి ల్ా వాదల్ ల్ి शिट चले गए मरण मृदंगा नुड़ी सुतबारो धूल रंग सर सीड़ तबारो भीम रूप दरा सुर समारी अंजनी सुत मारुति बारो मृत्युंजय ने जानकी कुवरा रामन बंटने ललिता सारा हे बजरंगी हे बजरंगी जय बजरंगी जय बजरंगी

Yeah. <laughs> uh -huh. তোর আমি আমার বউ ছেলে মেয়েকে হারিয়েছি রে তোর জন্য আমার জীবনটা ছাড় খাড় হয়ে গেছে রে তোকে আমি ছাড়বো না তোকে আমি ছাড়বো না রে তোকে গোলা টিপে মেরে ফেলবো মেরে ফেলবো তোকে আমি ফেলবো হ্যাঁ এখানে চলে চলে যা যা আছে আছে তোরা চলে যা বলছি হলে তোদেরকে সবাইকে মেরে ফেলবে চলে যা তোরা মরে যাবি চলে যা চলে যা এখানে আত্মা আছে চলে যা চলে যা বলছি যা চলে যা এখানে আত্মা আছে